এই মুহূর্তে আলিপুরদুয়ারবাসীর জন্য সুখবর, আলিপুরদুয়ারে তৈরি হলো আরণ্যক ভবন। আপনারা দেখলে অবাক হবেন এখানকার সাজসজ্জা। আপনাদের শুভ দিনে জন্মদিন, বিবাহ বার্ষিকী, বিবাহ, যে কোনো অফিস অনুষ্ঠান অথবা যে কোনো গ্রুপ মিটিংয়ের জন্য আপনারা আসতে পারেন এই নবনির্মিত আরণ্যক ভবনে। খুব কম খরচে আপনারা পেয়ে যাবেন ভবনটি। ঠিকানা নিউ টাউন, দুর্গাবাড়ি রোড, প্রভাত সংঘ মোড়। Mobile number 8967708953। এই আরণ্যক ভবনের প্রধান উদ্যোক্তা ভীম চৌধুরীর তত্ত্বাবধানে তৈরি হয়েছে সুবিশাল ভবনটি, যেখানে সেলফি জোন থাকছে, ফ্রি ওয়াইফাই থাকছে, পার্কিংয়ের সুব্যবস্থা। এছাড়াও ভবনের সাথে দুটো রুম পাবেন ও রান্না করার সুব্যবস্থা থাকবে। এই মাসে অনুষ্ঠানের ভবন বুকিংয়ের জন্য থাকছে আপ টু 30% ছাড়। ধন্যবাদ।